নমস্কার। আজকে তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন। শুধু ভারতবর্ষ নয়, ভারতের বাইরেও বিভিন্ন দেশে বিপুল সমারোহে আজকে দিনটি উদযাপিত হচ্ছে, তাকে শ্রদ্ধা জানানো হচ্ছে। আমি আমার বিনম্র শ্রদ্ধা জানাই নেতাজিকে। সেই সঙ্গে আজকে আর এক মহাজীবনের কথা উল্লেখ করব। সেই সময় বাংলার রূপকার নামে খ্যাত ডক্টর বিধানচন্দ্র রায়, নেতাজি সুভাষচন্দ্র বসু এবং ডক্টর বিধানচন্দ্র রায়ের মধ্যে এক ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে উঠেছিল, যে সম্পর্ক আজীবন অটুট ছিল। এখানে বলা প্রয়োজন, বিধানচন্দ্র রায় এবং নেতাজি সুভাষচন্দ্র বসু দুজনেরই কিন্তু রাজনৈতিক গুরু দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। দেশবন্ধুর কর্মনিষ্ঠা, তার আদর্শ পরায়ণতা, ন্যায়পরায়ণতা, তার সাংগঠনিক ক্ষমতা, এইসব গুণাবলী তাদের দুজনকে কিন্তু আকৃষ্ট করেছিল। আরেকটা কথা মনে রাখতে হবে যে বিধানচন্দ্র রায় কিন্তু সুভাষচন্দ্র বোসের থেকে পনেরো বছরের বড় ছিলেন। বিধানচন্দ্র রায়ের জন্ম হচ্ছে আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দের পয়লা জুলাই, আর নেতাজির জন্মদিন আমরা প্রত্যেকেই জানি আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দের তেইশে জানুয়ারি। বিধানচন্দ্র রায় খুব স্নেহ করতেন নেতাজিকে, নেতাজিও শ্রদ্ধা করতেন বিধানচন্দ্র রায়কে। উনিশশো তেইশ খ্রিস্টাব্দের একদম শেষ দিকে, নভেম্বর ডিসেম্বর, এই সময় বঙ্গীয় ব্যবস্থাপক সভার সদস্যের জন্য নির্বাচন অভিযান চলছিল। তো সেই নির্বাচন অভিযানে বিধানচন্দ্র রায়ের সমর্থনে নেতাজি সুভাষচন্দ্র বসু কতগুলো বক্তৃতা দিয়েছিলেন, বেশ আকর্ষণীয় বক্তৃতা। সেই বক্তৃতাগুলির প্রতি আকৃষ্ট হয়েছিলেন বিধানচন্দ্র রায় এবং তিনি মন্তব্য করেছিলেন যে ভবিষ্যতে নেতাজি সুভাষচন্দ্র বসু রাজনীতির উচ্চাসনে অধিষ্ঠিত হবে, এবং যথার্থই তিনি অনুভব করেছিলেন। তিনি পশ্চিমবঙ্গকে দেখেছিলেন বা মানুষকে দেখতেন ডাক্তারের চোখ দিয়ে, প্রায় নির্ভুল দেখা। যাই হোক, এরপরে যখন পঁচিশ খ্রিস্টাব্দে উনিশশো পঁচিশের ষোলোই জুলাই সরি ষোলোই জুন যখন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস মারা যান, তো তারপরে বাংলার বিগ ফাইভ নামে খ্যাত, বাংলায় বলা হতো বৃহৎ পঞ্চক, এই বৃহৎ পঞ্চক হলেন শরৎচন্দ্র বসু, নির্মলচন্দ্র চন্দ্র, নলিনীরঞ্জন সরকার, তুলসীচরণ গোস্বামী এবং ডক্টর বিধানচন্দ্র রায়। তারা রাজনীতিকে নিয়ন্ত্রণ করতেন, বাংলার রাজনীতিকে বিগ ফাইভ বলা হতো। এর এই বিগ ফাইভের সমর্থন ছাড়া নেতাজি সুভাষচন্দ্র বসুর পক্ষে যতীন্দ্রমোহন সেনগুপ্তকে পরাজিত করা সম্ভব হতো না। ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে উঠেছিল। একটি ঘটনা, একটা সময়ে দুজনের মধ্যে একটু মনোমালিন্য হয়েছিল বিধানচন্দ্র রায় এবং নেতাজি সুভাষচন্দ্রের মধ্যে। সেটা হচ্ছে উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে যখন ত্রিপুরী কংগ্রেসের অধিবেশন থেকে বহিষ্কৃত হলেন কংগ্রেস থেকে নেতাজি সুভাষচন্দ্র বসু এবং ফরওয়ার্ড ব্লক নামে নতুন দল গঠন করলেন, সেই সময় উনি মেনে নিতে পারেননি বিধানচন্দ্র রায়, কিন্তু ব্যক্তিগত সম্পর্কে কোনো ছেদ পড়েনি বা ছিন্ন হয়নি। আমরা জানি প্রত্যেকেই যে বিধানচন্দ্র রায় যখন মুখ্যমন্ত্রী হন, দ্বিতীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের, উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দ শপথ নিয়েছিলেন কোন দিন? তেইশে জানুয়ারি, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনে উনি শপথ নিয়েছিলেন এবং ওনার বসার ঘরে দুজন মানুষের প্রতিকৃতি ছিল, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর, এই দুজন। আরেকটি ঘটনার কথা বলবো। পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে পরে আমরা নেতাজি সুভাষচন্দ্রের আর উল্লেখ পাচ্ছি না, ধরা হচ্ছে যে তিনি বিমান দুর্ঘটনায় মারা যাচ্ছেন। উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে যখন বাংলাকে পুনর্গঠন করছেন বিধানচন্দ্র রায়, তখন কুটির শিল্প এবং বাংলার শিল্পকে কি করে উন্নত করা যায় সেই জন্য তিনি জাপানে গেছিলেন অভিজ্ঞতা সঞ্চয়ের জন্যে। এবং কথিত আছে জাপানের রঙ্কোজি মন্দিরে নেতাজির চিতাভস্ম সঞ্চিত আছে, রক্ষিত আছে। তো সেখানে গিয়ে বিধানচন্দ্র রায় বিনম্র শ্রদ্ধা জানিয়ে এসেছিলেন। এই দুজন মানুষের কথা আজকে উল্লেখ করলাম। ভীষণ তৃপ্ত মনে হচ্ছে নিজেকে। শুধু নেতাজি সুভাষচন্দ্র বসু নয়, ডক্টর বিধানচন্দ্র রায়কেও আজকে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই।